Hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকার একটি নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। আজকের সকালটা একটু অন্যরকম দিয়ে শুরু করলাম। দেখতেই পাচ্ছ পুরো ফুল দিয়ে শুরু করছি। আর এই ফুলগুলো, এই জবা ফুলগুলো এত বড় বড় হয়, আজকে কেন জানি না ভিডিও করতে যখন আসি ফুলগুলো অনেক মানে অনেকটাই ছোট সাইজের হয়েছে। এত থোকা থোকা ফুল হয়, দেখতে দারুণ লাগে। তো দেখো এই গাছের পাশে একটা করবলি ফুলের গাছ আছে, এই যে ফুলটা, তার জন্য না ওই ফুলগুলো এতটা মানে ছায়া হয়ে যাচ্ছে, যার জন্য ছোট ছোট করে ফুটছে। বাবার কাছ থেকে এটাই শুনলাম। যাই হোক দেখো এই যে করবলি ফুল হয়েছে, এই গাছটাও পুরো ঝাঁকড়া হয়ে হয়, কিন্তু অনেকটাই কেটে দেওয়া হয়, বেশি গাছ হয়ে গেলে কেটে দেওয়া হয়, তার মানে কাটার পরেও এরকম এরকম ফুল ফুটে। যাই হোক বেশি মানে এটা পুরো বাড়ির সামনে, আমাদের বাড়ির সামনে ফুল গাছ আছে। আর এখানে দেখো অর্ক ফুলের গাছও আছে, এটা হচ্ছে সাদা অর্ক ফুল। এই গাছটাও বিশাল বড় একটা গাছ, দেখেই বুঝতে পারছো। যাই হোক তারপরে চলে এসেছি আমি এখানে রিককে খাওয়াতে। রিককে এখন টিউশনে পাঠাবো, তার জন্য তাকে খাওয়াতে। আর রিক অনেক দিন আগেই ছাতু খেত, মানে এখন আর ছাতু সেভাবে খায় না, সপ্তাহে একবার করে খায়। আর আগে তো ও ছোটো ছিল, ওর মুখে ভালো লাগতো, মানে ছাতু কি বলতো, আমি মিষ্টি একদমই দিতাম না, মিষ্টি ছাতু বলো চিড়ে বলো তাকে যে খাওয়াতাম একদমই মিষ্টি দিতাম না। এখন তার মুখে মিষ্টি ছাড়া ভালোই লাগছে না, খেতে চাইতো না। তার জন্য আজকে কি করেছি, একটু তাল মিছরি দিয়ে, এখনও রিক আমার চিনি খায় না, তাল মিছরি দিয়ে দিয়েছি, ও খেতে খুব টেস্টি হয়েছে বলছিল। তারপরে দেখো এই যে ওরা রিককে এখন বের করেছি, মানে টিউশনে পাঠাবো। ও এখন একা একাই যায়। তিতলি এসেছিলো বই নিতে, একটা বই ভুলে গেছিলো, ওটা নিতে এসেছিলো, তো ও এখন ওর সাথেই যাচ্ছে, না হলে ও এখন একা একাই যায়।
তাড়াতাড়ি লিখে ফেলবে, দিলে স্কুলে যাবে। হ্যাঁ, হুম, যা।
তারপরে আমি দেখো আমাদের সকালের যেটা কাজ থাকে সবজি কাটা, আমি আগে সবজিটা কেটে নিই। এদেরও প্রত্যেকদিন সকালবেলা আগে সবজি কাটা হয়, সেটা তোমাদের আগেও বলেছি, তো যার জন্য আমিও কেটে নিই সবজিটা। তো দেখো এই যে সবজি কেটে নিয়েছি, এখানে একটা পাঁচ মিশালি তরকারির জন্য সবজি কেটেছি। আর এটা করবো হচ্ছে নিম পাতা দিয়ে ভাজা, মানে এই সবজিটা হচ্ছে নিম পাতা দিয়ে ভাজা করবো, কারণ আমার বাবার প্রত্যেক দিন একটু করে তেতো লাগবে, মঙ্গলবার শনিবার বাদে। যাই হোক দেখো আমার আমার মতো মূর্খ কটা মানুষ আছে বলো। এই যে ছোলা রাত্রে রেখেছি গ্লাসে, কিন্তু জল দিইনি, তো সকালবেলায় জলটা দিলাম, তো একটু আর একটু লাগতো তার জন্য দিয়ে দিলাম। তারপর দেখো আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। এই যে দেখো এই যে নিম পাতা দিয়ে ভাজা করেছি, মানে নিম পাতা বলতে হালকা একটু নিম পাতা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা, এটা এটাকে ভাজা হয়ে গেছে। আর এখানে করেছি ডাল, আজকে যেহেতু সোমবার তার জন্য করেছি এখানে ডাল। সোমবার তো নিরামিষ হয়, তার জন্য ডাল আর এখানে নিম পাতা দিয়ে সবজি ভাজা করেছি। আর এটা হচ্ছে পাঁচ মিশালির তরকারি। এটা পাঁচ মিশালির তরকারিটা করলেই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এটাই লাস্টে বসাচ্ছি, কারণ এটা একটু সময় লাগে রান্না করতে, যার জন্য এটা লাস্টেই রান্না করছি। আর এখানে একটু গরম জল বসিয়েছি, আজকে যেহেতু গ্যাসে রান্না করছি তো একটু গরম জল বসিয়েছি। রিককে আজকে একটু স্নান করাবো, যদিও অনেকটাই গরম, কিন্তু ভালোভাবে স্নান করলে না, ঠান্ডা জল দিয়ে বেশি স্নান করালে ঠান্ডা লাগবে, যার জন্য একটু হালকা করে গরম জল করে নিই। প্রত্যেক দিন কিন্তু গরম জলে ওকে আমি স্নান করাই না। তারপর দেখো এই যে পাঁচ মিশালির তরকারি তো আগে তোমাদের সাথে শেয়ার করেছি, তো এখন আর শেয়ার করলাম না। আর এখানে দেখো এই মশলার ডিব্বাটা এতটা মানে কি বলবো তেল চিটে হয়ে যায়, যার জন্য এটাকে আমি ধুয়ে মানে শুকিয়ে দিয়েছিলাম রোদে। তারপরে শুকানোর পর এই যে প্রত্যেকটা মশলা আমি মশলাদানিতে রেখে দিয়েছি, মানে যা যা থাকে জিরে, পাঁচফোড়ন, লবণ, হলুদ, গরম মশলা, শুকনো লঙ্কা, সর্ষে সব কটাই আমি দিয়ে দিচ্ছি, মানে রেখে নিয়েছি। আর মানে কি বলতো, রান্নার কাছে থাকলে তো তেল চিটে হবে প্রত্যেকটা জিনিস, যদিও এটা রান্নার কাছে থাকে না, তবু যেটুকু সময় আসে না তেল চিটে হয়ে যায়, কেন জানি না। তো যার জন্য ওটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তিতলিটা রিকের খাওয়া দাওয়া শেষ, রিককে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি একমাত্র খাইনি। এই যে দেখো ওই রকমই যাচ্ছি। এই যে এখন মানে সকালবেলাও গেছিলাম ফোনে পয়সা ভরার জন্য বাজারে যেতে হয়েছিল আমাকে। আর এখানে এখন যাচ্ছি তিতলিকে নিয়ে। তিতলি আজকে ডাক্তার দেখানোর কথা আছে, তো ওকে নিয়ে যাচ্ছি। ওকে গাড়িতে উঠিয়ে দেবো, এখানে আমি উঠিয়ে দেবো, ওখানে আমার মানে বর দিদিদের কাছে হচ্ছে ডাক্তারটা দেখাবে, তো বর দিদি গাড়ি থেকেই নামিয়ে নেবে। ও মনে মনে বলছিল যে একটু ভয় করছে আমার, বলছি ভয়ের কিছু নেই, যেহেতু প্রথমবার সে গাড়িতে করে একা যাবে তো তার জন্য। তারপর এখানে সন্ধ্যাবেলা না, এটা রাত্রেবেলা, সন্ধ্যাবেলা তারপরে বিকালবেলা তিতলিকে নিয়ে দিদি, দিদির ছেলে মেয়ে সবাই এসছে। আর এখানে আমরা একটু সন্ধ্যাবেলা গেছিলাম শপিং করতে, মানে দিদি গেছিলো কেনাকাটা করতে দিদির জন্য, ও মানে ওদের বাড়ির লোকের জন্য সবার জন্য কী কী কেনাকাটা করতে গেছিলো, যার জন্য আমিও গেছিলাম। আমরা সেখান থেকে আসার পর এই রিকের কাণ্ড দেখো এখানে কি করছে, থালা বাসন তা তাড়াহুড়ো করে ধুয়ে এই যে রান্নাঘরের নিচেই রেখে দিয়ে গেছিলাম, ও পেয়ে থালা বাসন পাগল হয়ে গেছে, কি করছে দেখো। যাই হোক, এ যা করছে করুক। এখন আমি রাতের জন্য বানাবো রুটি। রুটিটা হবে আমার জন্য আর বাবা, আমার বাবার জন্য রুটি হবে, আর কারোর জন্য রুটি হবে না। আর এই যে বাজারে গেছিলাম, আর এই ক্ষীরমালাই, এই যে দুটো ক্ষীরমালাই আছে এখানে, আর আমি ক্ষীরমালাই খাই না, তো তারপরে এখানে তার জন্য মিষ্টি এনেছি, যে মিষ্টি, এই মিষ্টি দিয়ে হচ্ছে আমি খাবো, মানে রুটি খাবো আমি মিষ্টি দিয়ে। আর আমার দিদি ক্ষীর নিয়ে এসছে, তো ক্ষীরও খাই না আমি, দুধ জাতীয় আমার একদমই পছন্দ হয় না, দুধ বলো দই বলো, মিষ্টি দইটা খাই আর কিছু খাই না। তারপর যে ফুটি নিয়ে এসছে দিদি, তো ওই ক্ষীর আমি খাই না, বাবা ক্ষীর দিয়ে খাবেন, আর আমি খাবো মিষ্টি দিয়ে, দিদি খাবে ক্ষীরমালাই, আর আর বাচ্চাদের জন্য একটু আলাদা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। যে দেখো এই যে ক্ষীরটা কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি তো একদমই পছন্দ করি না, যদিও একটু টেস্ট করেছি কিন্তু আমার ভালো লাগেনি। মিষ্টি দেওয়া আছে তবুও যেন কেমন লাগছে। আর এই ফুটি দেখো, এটাও আমি খাই না। এই ফুটিটা খেতে খুব ভালো, এটা একটা ফল, মানে ফল, তো অনেকেই হয়তো জানো না, যার জন্য বলে দিলাম। যারা জানো তারা কমেন্টে জানিও। আর এখানে বাচ্চাদের জন্য এসছে আজকে বিরিয়ানি, সেদিনকে এসছিলো। আর দিদির ছেলে তো কন্টিনিউ বলে আছে যে বিরিয়ানি খাবে। বললাম ঠিক আছে, আজকে সোমবার আমরা তো খাবো না, তো বাচ্চাদের জন্য নিয়ে নিই, তার জন্য দুই প্লেট নিয়ে নিয়েছি, চারটা বাচ্চা হয়ে যাবে। বাচ্চারা আর কত করে কত করে খাবে, যার জন্য দুই প্লেট এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর এখানে একটা দই নিয়েছি, টক দই, যেটা স্যালাডের জন্য। এ মানে বিরিয়ানির স্যালাড কেউই খেতে পছন্দ করে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিয়ে আসছি নেক্সট ভিডিও।